হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারি দেখাবো। ব্রেসলেট থাকবে প্লাস কানের দুল থাকবে। এই যে নতুন আসছে এগুলো দেখুন, সিলভার অক্সির মধ্যে খুব সুন্দর।
কালার আছে।
কত করে?
এগুলো দুশো করে, পার পিস দুশো করে।
দুইশো টাকা করে পার পিস, দুইশো করে। যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর ব্রেসলেট শেষ করি আগে।
এই যে কালার আছে, এগুলো দুশো করে।
এগুলো আছে স্টোনের মধ্যে কালার, দুইশো টাকা করে পার পিস, দুইশো টাকা করে। যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো সবার হাতে হবে।
এই একটা আছে,
মানে এই যেটা কত?
এটা দুশো টাকা।
দুইশো টাকা। আরও ডিজাইন আছে।
এটা আছে তিনশো টাকা, এটা আড়াইশো টাকা।
এটা আমি আরো তিন বছর আগে কিনছি, মানে এক কালার এমনই থাকে এটা, মানে নষ্ট হয় না। কত?
তিনশো, এটা আড়াইশো, এটা আড়াইশো।
তিনশো, এটা আড়াইশো।
এই যে আরেকটা ডিজাইন,
ওকে, তো কালার অনেকদিন থাকে এগুলোর, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
কুন্দনের কানের দুল,
এই যে মুলতানির মধ্যে কত করে পড়বে?
এটা পড়বে পাঁচশো।
পাঁচশো টাকা। ওকে,
এটা আছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
এগুলো আছে তিনশো পঞ্চাশ করে
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে পার সেট।
পার পিস।
হ্যাঁ, সবাই ভাববেন না জোড়া, পার সেট মানে এই যে আলাদা আলাদা।
এক আলাদা আলাদা করছি।
ওকে, আমরা একসাথে দেখাচ্ছি ডিজাইনগুলো, আপনি স্ক্রিনশট দিবেন। ওকে, তিনশো পঞ্চাশ করে। তারপর আরও ডিজাইন আছে। এখন বর্তমানে যেগুলো ভাইরাল সেগুলোই দেখাচ্ছি। এই যে দেখুন আরও কানের দুল আছে, এগুলো সেম তিনশো পঞ্চাশ করে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এগুলো তিনশো পঞ্চাশ করে।
তারপর আসতে হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরার জন্য অনেক দুল আছে, এগুলো তিনশো পঞ্চাশ।
এটা আছে তিনশো পঞ্চাশ করে,
ওকে, হচ্ছে অক্সির মধ্যে খুব ভাইরাল দুলটা, এই যে দেখুন তিনশো করে এগুলো।
দুইটা কালার, তিনশো করে এগুলো।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
একটা আছে সিলভারের ভিতরে মিরর, এটা তিনশো টাকা।
মিররের মধ্যে কত? তিনশো টাকা। সেই দুলগুলো সুন্দর, একটু বড়র মধ্যে, যারা একটু বড় নিতে চাচ্ছেন চারশো টাকা করে, যেটাই নেন চারশো, আলাদা আলাদা চারশো টাকা করে,
এগুলো এগুলো পড়বে চারশো করে, চারশো। এগুলো কুন্দুরের তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে ওকে, তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, তিনটা কালার তিনশো পঞ্চাশ করে।
হুম, কত?
সিলভার অক্সি তিনশো করে।
তিনশো করে। এটাও সুন্দর। কত করে?
এগুলো আড়াইশো করে।
এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে সেট। এটাও খুব সুন্দর। কত করে পড়বে?
এগুলো চারশো করে।
চারশো করে। এটা চারশো, এটা চারশো, মানে আলাদা আলাদা প্রাইস।
এটা চারশো,
আমরা একসাথে দেখাচ্ছি ডিজাইনগুলো আর কি। আপনার চারশো করে আলাদা সেট, চারশো টাকা করে।
যেটা নেন চারশো করে।
কারণ অনেক সময় অনেকে গুলিয়ে ফেলেন, হয়তো দুই সেট চারশো কিনা না।
এই যে এটা চারশো করে, আলাদা আলাদা।
এগুলো কত? চারশো করে, আলাদা আলাদা চারশো টাকা করে। ওকে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো ঈদের কালেকশন,
এইগুলো আছে, এগুলো তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই যে আরো কালার আছে, দুটা কালার, এটা দুশো পঞ্চাশ।
ওকে, দুইশো পঞ্চাশ করে। তো স্ক্রিনশট দিবেন যেটা ভালো লাগে।
এই যেগুলো আছে দুশো করে,
দুইশো টাকা করে। ওকে, তারপরে আছে ছোটোর মধ্যে দুইশো করে পার জোড়া, দুইশো করে।
এগুলো আছে দুশো করে।
তারপর হচ্ছে ঝুমকা দুইশো টাকা করে।
এই যেগুলো আছে দুশো।
ওকে, তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ওকে, এই যে একদম পার্টি দুল, যারা একটু বড় দুল পরতে চান এগুলো নিতে পারেন।
চাক্কি জুল
চাক্কি, ওকে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে নয়টা কালার হবে, শপে আসলে পাবেন দুইশো পঞ্চাশ টাকা করে।
এটার কালার আছে নয়টা কালার আছে। এটার দাম, হ্যাঁ এটার দাম হলো দুশো পঞ্চাশ করে।
ওকে, চাক্কির ছোট ভার্সন, এটার আবার ছয়টা দুইশো টাকা করে।
এটাও দুশো পঞ্চাশ। এটা ছটা কালার আছে।
আচ্ছা, এখন কিছু ওয়েস্টার্ন দুল দেখাই যেগুলো বর্তমানে খুবই ভাইরাল। দেখুন এটার দুইটা কালার, কত করে?
এগুলো আড়াইশো করে।
আড়াইশো টাকা করে।
আরো দুইটা ডিজাইন
ওকে, এটা কত?
দুশো দুশো করে।
এগুলো হচ্ছে দুইশো করে। ওকে, এগুলো কালার আছে অনেক, খুব সুন্দর কিন্তু এগুলো।
এগুলো কালার আছে, কয়েকটা কালার আছে।
দেখুন বোর্ড দুইশো করে পার জোড়া দুইশো।
এগুলো দুশো করে।
তারপরে হচ্ছে কালার হবে অনেক,
কালার আছে, অনেক কালার আছে।
দুইশো টাকা করে এগুলো। এগুলো সিলভার আছে দুইশো টাকা করে।
দুশো দুশো করে।
এখন দেখাবো পার্ল টাইপের মধ্যে, কারণ পার্লের গুলো সবার পছন্দ। এই যে দেখুন একটা কালার, এগুলো হচ্ছে দুইশো টাকা করে।
এগুলো দুশো করে, দুশো করে।
ওকে, আরেকটা হচ্ছে ব্ল্যাক পেয়ে যাবেন।
আছে সাদা আছে গোলাপি,
ওকে, যে পার্লের মধ্যে খুব সুন্দর,
এগুলো দুশো করে পার পিস, তিনটা কালার।
দুইশো করে, তিনটা কালার, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপরে এটা স্টোনের মধ্যে খুব সুন্দর, এগুলোও দুইশো করে সেট।
এগুলো দুশো করে। এটা কালার ছটা কালার আছে,
এটার আবার ছয়টা কালার পেয়ে যাবেন দুইশো টাকা করে সেট।
দুশো করে,
এটাও খুব ভাইরাল চলতেছে এখন।
দুশো করে।
এটা কি স্টাইলে, জাস্ট ড্রপ পরে ড্রপের মতো টপস, কত?
সব সিস্টেম দুশো করে।
দুইশো করে। পার্লের মধ্যে আছে, এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে।
এগুলো দুশো পঞ্চাশ করে।
ওকে, তারপরে এটা খুব সুন্দর, ওই যে সিলভার ওই টাইপেরই, এটা হচ্ছে, এটা আবার চাচের।
এটা কালার তিনটা কালার আছে, এটা পিঙ্ক কালার, বেগুনি কালার, তিনটা কালার আছে, দুশো করে।
ওকে, নীল। ওকে, তিনটা কালার কত করে? দুইশো করে। এই যে লাস্ট, এই যে একটা গাজরার মধ্যে দুইশো টাকা।
এটা আছে দুশো টাকা।
হুম, দুইশো টাকা। আর একটা লাস্ট পার্লের মধ্যে দুইশো টাকা।
এই যে আরেকটা আছে, এটাও দুশো টাকা।
ওকে, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউছিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel. ঠিক, আল্লাহ হাফেজ।